83 টাইটেল পাস করি জামিয়াত তো 84 81 84 তো নাই চন্দ্রকোনা মাদ্রাসা চুরি করি। এই সপ্তাহের মধ্যে আব্দুল হালিমের শহীদ দিচ্ছি আর সরি এই সপ্তাহ হালিম লিয়াকত, হালিম লিয়াকত হয় দে, হালিমের শহীদ দিচ্ছি যে হাত ছাত্র আছে। তো হুজুর যেতে আসছি চন্দ্রকোনা তুই বিয়ে আর উত্তরাঙ্গুনিয়ার দক্ষিণাঙ্গুনিয়ার রোজন মানুষ এলিলিয়ালা নজর মাই বলর দিতে ভোরের ফুসিং করে মরদ ফলের প্যান্ডেল ফুট করে। তারা এরকম বড় আলেম মাওলানা আবুল খাইস সাহেব এবার কথা বলি সে প্রকাশ ওরস হয় প্রতি বছর। এবার ফোয়ার বউ হত্যা জামাই রে আর কিনে এজাজত দিবেনি পাকিস্তানের তুমি গওলাদ রসুল আসি আরে ব্যাকুল যার আই কেনা যাইতে আরে এজাজত দিবেনি। হদে কিলে যাবে হদে এক নম্বরে দেয় বাইত হইম, দুই নম্বরে দেয় আফান এবারে মেয়ে বলে কেনা দোয়া লইম গিয়ে। আচ্ছা মেয়ে ভয় উজোর বললে আর কিছু বুঝো না, মেয়ে ভয় সে সো সে সো করে নইমি সাহেব কি হই ন বুঝে আর মুর্শিদ করিমি কি হই ন বুঝে। তো মেয়ে বাবু তার পেরেশানির কথা আয় এত কষ্ট করি আইলাম আই হুজুর সবক ন বুঝিলাম হুজুর কি হই আর মেয়ে বাবু দোয়া লইতে ফেললাম। আহ বহুত আফসোস করি এর বাড়ি চলে এসেছি খানা পিনা না খাই পেরেশানি হয়ে এর ঘুম গিয়ে 12টার পরই দেখে দে ইতারে ঘর আর মুর্শিদ করিম তশরিফ লেগে
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে তরিকত, কারবালা।
কথা মাই ঘর অনেক গেলে তো সবক লেগে লাই সবক কিছু ন বুঝো সিটেঙ্গে ভাষা কিছু ন বুঝো। অবা তুমি মগরিবের পরে ইন বঞ্জু, এশারের পরে ইন বঞ্জু, ফজরের পরে ইন বঞ্জু, ইন সবক কিনে স্পষ্ট করে বুঝাই দিয়ে মা এভাবে খুশি হয়ে কদম মুসি করে কথা হুজুর আরে মেয়ে বউয়ের কেন দোয়া করো মাথার মধ্যে বলে ফুদি ফুদি আরে হুজুর ঘর তুমি বাইরে গিয়ে মা এভাবে ঘুম ভাঙি উড়ি আর ঘুম ন খুশি হুজুর কালাম বানাই। আহা যে বীরের দরবার তাই গেলাম আয় লক্ষ লক্ষ মাই বাবু তোর আজ সবক ন বুঝে আর ফিরে জানে আরে বুঝাই দিতেছি বুঝাই সুঝাই লই একবার সুন্দর করি দরুদ সালাম পড়েন ফজর নামাজ পড়ে নাস্তা পানি বালা করি তৈরি। স্বামী হয় খালি রাতে তুই খান দিলে আজি এত আনন্দিত ঘটনা কি ঘটনা না হইম না আজ যে ফিরের দরবারত গে আজ সবক বুঝিন না পারে দেন আর ফিরে বুঝছি দে আর ঘরত ইয়েরা আর বাংলা ভাষার সবক বুঝাই দিয়ে আর মেয়ে বাবা তুমি দোয়া লই এখন আবার টানিয়ে নান নাই আর মেয়ে বাবা এনে করে টাকটু দিয়ে নান নাই। তাহলে যে ফিরে সমস্ত মুরিদের খবর রাখে এর খবর আল্লাহর ওলি।